সো গাইস দেখো, এই হচ্ছে কিন্তু মায়ের মন্দির, মন্দির প্রাঙ্গণ। তো চলো, কিন্তু নাম সংকীর্তন হচ্ছে। আর হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগেতে। এসে গেছি আজকে পদেমপুরের মা শীতলার পুজো দেখাতে। তো বছরে একবারই হয় পুজোটা, এই সময়ই হয়। তো দেখো, স্কিপ না করে দেখতে থাকো, আর দারুণ লাগবে আশা করি।
সো গাইস দেখো, আমরা কিন্তু এখন এসে গেছি মা পদেমপুরের শীতলা মায়ের যে পুজো, প্রতি বছর হয় এই পুজো। তো এই পুজোর গেট দেখো, আর কি ধরনের কি লেভেলের ক্রেজ, তার সঙ্গে বক্সের যে গান দেখো, এখানে পুরো একদম কিন্তু দারুণভাবে গেট করা হয়েছে। তো তারপরে দেখবে বক্সের গান, দেখতে থাকো।
বাবা, আমি তোরই কোকা কোলা।
এবার কিন্তু আমরা আস্তে আস্তে মায়ের মন্দিরের দিকে এগোচ্ছি। তো দেখো এইভাবে কিন্তু রাস্তা সাজিয়ে তোলা হয়েছে।
সো গাইস দেখো, আমরা কিন্তু এখন এসে গেছি মা পদেমপুরের মায়ের মন্দিরে। পদেমপুরের যে মা শীতলা, সেই শীতলা মায়ের কিন্তু মন্দিরে আমরা এসে গেছি। তো চলো তোমাদেরকে পুরো পুজোটা দেখাই। হয়তো মায়ের দর্শন দিতে পারবো না, কারণ কি মন্দিরে ক্যামেরা অ্যালাউ নেই, ঠিক আছে? তো কি লেভেলে ক্রেজ হয় সেটা তোমাদেরকে দেখাবো। তো দেখো, এই হচ্ছে কিন্তু মায়ের মন্দির, ঠিক আছে? গাইস এখন কিন্তু আমরা প্রসাদ পেয়ে গেছি। তো দেখো এখানে কিন্তু প্রসাদ বিতরণ চলছে, দেখো। তো পায়েস প্রসাদ কিন্তু আমরা তিনজন পেয়ে গেছি, দারুণভাবে কিন্তু খাবো এখন। তারপরে কিন্তু মায়ের মন্দিরে দর্শন দেব। তো দেখো এখানে কিন্তু প্রচুর লাইটিং রয়েছে, ঠিক আছে? তো চলো আগে খেয়ে নিই। কিন্তু আমরা মায়ের মন্দিরের দিকে গুটি গুটি পায়ে এগাবো। আর দেখো কত সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে। দেখো পদেমপুর শ্রী শ্রী শীতলা মায়ের সিংহতরণ। তো দেখো এটাই কিন্তু মায়ের মন্দির প্রাঙ্গণ, খুবই বিখ্যাত কিন্তু আমাদের এই মা।
এই দেখো, এই হচ্ছে কিন্তু মায়ের মন্দির। তো গাইজ দেখো, এই হচ্ছে কিন্তু মায়ের মন্দির, মন্দির প্রাঙ্গণ। তো চলো দেখি ভেতরটা যাওয়া যায় কি না, যদি তুলতে দেয় অবশ্যই তুলবো, তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে কিন্তু মায়ের মন্দির। তো গাইজ দেখো, এটা কিন্তু বলিদান কার্যের জায়গা। আর এই হচ্ছে কিন্তু মায়ের মন্দির, এখানে কিন্তু নাম সংকীর্তন হচ্ছে। আর স্পষ্টভাবেই লিখে দিয়েছে যে মায়ের ছবি তোলা কিন্তু নিতে নিষিদ্ধ।
এইবার তুই আমার দিকে ভালো করে তাকিয়ে দেখ, আমি ওই মায়ের অনুগত দাস জরাসুর, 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 আরে জরাসুর নরধম পিশাচ, তুই আমার দাদার মূর্তি ধারণ করে আমায় নিধন করতে এসেছিস। আমায় ছেড়ে দে, আমি আমার মায়ের কাছে পালিয়ে যাই।
সো গাইজ এই হচ্ছে কিন্তু মন্দির। আর এই দেখো এখানে কিন্তু মেলা বসেছে, কত সুন্দর। অ্যাকচুয়াল মেলারটা পুরোটাই কিন্তু খাবার মেলা। আর এদিকটায় ছোট ছোট করে দোকানও বসেছে, খাবার দোকানটাই কিন্তু বেশি, ঠিক আছে। সো গাইজ দেখো এখানেও কিন্তু একটা সেট বসেছে, বক্সের সেট। আমাদের এদিকে কিন্তু এটা বিখ্যাত। তো তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে তোমাদের এই বক্সের সেটের ব্যাপারটা কেমন লাগে। তো চলো দেখাই।
তো গাইস সর্বশেষে কিন্তু এসে গেছি মিষ্টিমুখ দেখাতে, মিষ্টিমুখ করাতে। তো এখানে দেখো কি সুন্দর জিলিপি ভাজা হচ্ছে। এই জিলিপির সঙ্গে মিষ্টি দেখিয়ে আমি বিদায় নিচ্ছি আজকের মতন। তো যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তো please like, share and comment, subscribe করে দিও, আর আমাকে একটু সাপোর্ট দিও।